ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? তো চলে আসলাম ফজরের একদম ভোরে উঠেছি, উঠে আজকে চলে আসছি সেই এক ভাইয়ের কাছ থেকে নেট যুগে তিনটা গাছ নিয়েছিলাম, মোট চারটা গাছ নিয়েছিলাম। তো সিঁড়িতে রেখে দিয়েছিলাম পানি দিয়ে। তো চলে আসছি এই ভোরে গাছ লাগাতে ছাদ বাগানে। তো সবাই পাশে থাকবেন, দোয়া করবেন আমার গাছগুলো যেন সুন্দরভাবে হয় ছাদে। তো চলে আসছি, তার প্রসেসগুলো তৈরি করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করতে। ভালোবেসে বন্ধুরা, আপুরা পাশে থাকবেন, কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন। আমি সবসময় আপনাদের পাশে আছি, আপনাদেরকে ভালোবাসা দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমি আমার ছাদ বাগানে বেডের মধ্যে গর্ত করে একটা কমলার চারা লাগিয়ে দিলাম। ভাইকে আমি বলেছিলাম যে যদি সুন্দর সুন্দর আমাকে চারা দেন তাহলে আমি আরও কিছু গাছ লাগাবো, আপনার কাছ থেকে নিব তখন চারা। তো ভাই আমাকে চারটে চারা দিয়েছে। তো দেখি আমার ভাগ্যে কি হয়, আল্লাহ আমার ভাগ্যে কি রাখে। গাছগুলো বেশ ভালোই, কিন্তু কুরিয়ার মাধ্যম দিয়ে নিয়ে আসছি, গাছের পাতা মাতা সব ঝরে পড়ে গিয়েছে। তো দেখা যাক, তারপরও যত্নের সাথে লাগাচ্ছি। তো বন্ধুরা সবাই দোয়া করবেন আর পাশে থাকবেন, সুন্দর করে কমেন্ট করবেন। অনেক যত্নের সহিত আমি এই গাছগুলো লাগিয়ে দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই বেডে অনেক গাছ আছে, কুসুর আছে, ডালিম গাছ আছে, বেদানা গাছ আছে, তারপরে আম গাছ আছে। আমি আপনাদের সাথে সবসময় আমার ছাদ বাগানের গাছগুলো দেখিয়ে থাকি, আমি সেগুলো পরিচর্যা করি। পেঁপে গাছ আছে, পেয়ারা গাছ আছে, এগুলা আমি যেগুলো আপনাদের সাথে আমার ছাদ বাগানের গাছগুলো শেয়ার করে থাকি। যেসব আমি গাছগুলোর যত্ন নিই সেগুলো আপনাদের সাথে সবসময় দেখিয়ে থাকি, ভিডিও করে থাকি। আমার ছাদ বাগানে যেসব পশু পাখিগুলো নিয়ে আমি আপনাদের সাথে ভিডিও করি, আপনাদেরকে দেখাই। তো সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন আর ভালোবাসা দিবেন। আমি কিন্তু অনেক পরিশ্রম করি আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো বন্ধুরা পাশে থেকে ভালোবাসা দিবেন আশা করি। অনেক স্বপ্ন দেখি যে আমি নিজে পরিশ্রম করে কিছু একটা করতে চাই, আমি নিজে ঘরে বসে পরিশ্রম করে কিছু একটা করে আমি আমার পরিবারকে উপহার দিতে চাই।
তাই এই ছোট ছোট স্বপ্নগুলোকে আমি নিজের সুতায়, নিজের বোনানো সুতায় বেঁধে রেখে আমি আমার পরিবারকে উপহার দিতে চাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার গাছগুলো লাগিয়ে ফেলেছি। তো দোয়া করবেন আর ভালোবাসা দিয়ে এই ছোট্ট বোনটির পাশে থাকবেন। তো দেখেন গাছটা খুব সুন্দর করে লাগিয়ে ফেললাম। আপনারা চাইলে ছোট্ট একখানা যদি ছাদ থাকে আপনারা এভাবে ছাদ বাগান করতে পারেন আমার মতো। আমি কিন্তু স্বপ্ন দেখতে ভালোবাসি, আবার স্বপ্নকে সফল করতেও আমি পছন্দ করি। আমি পরিশ্রম করি, আপনারাও চাইলে ছোট ছোট পরিশ্রমকে স্বপ্নে রূপান্তরিত করে নিজে বাস্তবায়ন করতে পারেন। আর যখন এখান থেকে ছোট ছোট ফল ফসল আবার তুলবেন তখন কিন্তু এতটা আনন্দ লাগবে বন্ধুরা, বলে বোঝানো যাবে না, এতটা খুশি। যখন একটা গাছ থেকে কিছু সংখ্যা ফল ফলাদি আপনি পাবেন তখন কিন্তু খুবই খুশি লাগে। যারা ছাদ বাগান করে থাকেন তারাই বুঝবেন যে একটি গাছ থেকে যদি কয়েকটা ফল পাওয়া যায় কতটা যে আনন্দ লাগে বলে বোঝানো যাবে না। যারা ছাদ কৃষি কাজ করে থাকেন তারাই বলতে পারবেন যে কতটা আনন্দ লাগে। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম, ভালোবেসে পাশে থাকবেন। এখন আমি গাছটাকে পানি দিব, পানি এই যে দিয়ে দিচ্ছি। দেখেন গাছের গোড়া থেকে সব মাটি সরে যাচ্ছে, আবার কষ্ট করে গাছের গোড়াতে আবার মাটিগুলো ঠিক করে দিব। আমি বা এখনও পর্যন্ত আমার ছাদ বাগানে কোনো রাসায়নিক সার ব্যবহার করি নাই। তো মনে করছি যে এবার আমি কিছু রাসায়নিক সার ব্যবহার করব। তো মাটিগুলো সব সরে গেল বন্ধুরা, এখন আবার হাত দিয়ে আবার চেপে চেপে বসিয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণে জৈব সার আমার ছাদ বাগানের প্রতিটা গাছে। তে মনে করছি যে কেনা কিছু সার আমি ব্যবহার করব, কারণ গাছ খুব গ্রোথ হয় কিন্তু ফল খুব কম হয়, ফল টিকে থাকে না। এজন্য আমি দোকানে গিয়ে একজন ভাইকে বলেছি যে তিনি বলেছে কিছু আপনাকে রাসায়নিক সার ব্যবহার করতে হবে।
একটি লাগানো হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন আর একটা লাগানোর জন্য চেষ্টা করছি। এখানেও আর একটা বেডে এপাশে আর একটা গাছ লাগানোর চেষ্টা করছি, এখানেও গর্ত করে নিলাম। এই গাছটা একদমই পাতা শেষ, একদম সমস্ত পাতা ঝরে গিয়েছে। এখন এই টবটা ভেঙে, তিনটা টবে গাছ ছিল, তিনটা টবই ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন। এখন কি করব, টব ভেঙে মাটিতে পুঁতে দিচ্ছি, এই জায়গা প্রস্তুত করে নিচ্ছি। তো দোয়া করবেন আর পাশে থাকবেন ভালোবেসে। এই গাছটাতে একদমই পাতা শেষ, একদম ঝরে গিয়েছে। তারপরে নিরাশ হচ্ছি না, চেষ্টা চালাচ্ছি আর যত্নের সাথে মনটা ছোট করছি না, আল্লাহর পর ভরসা করে গাছগুলো যত্নের সাথে লাগিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছাদ বাগানের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।